কত বড় কড়াইতে স্যান্ডউইচ ভাজা হচ্ছে। স্বাস্থ্যসম্মত পরিবেশে ঢাকা ভার্সিটির এই হাকিম চত্বরে ভাজা হচ্ছে স্যান্ডউইচ। কত বড় কড়াই!
হ্যাঁ, তাই
আপনার কটার থেকে কটা পর্যন্ত থাকেন?
সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত।
ও, সকাল থেকেই বসেন। দর্শক, যেমনটি শুনলেন, সকাল 7টার থেকে রাত 11টা পর্যন্ত এখানে পাবেন গরম গরম নানা প্রকার মুখরোচক খাবার, যেমন স্যান্ডউইচ।
ভাই,
সরি দর্শক, একটু মিস্টেক হয়েছে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে পাওয়া যায় মুখরোচক খাবার। এই দেখছেন স্যান্ডউইচ, আর এটা হচ্ছে, এটা কি আলুর চপ না ডিম?
এটা আলু ডিম চপ,
আলু ডিম চপ। এই আলুর ডিম চপের প্রাইসটা কত?
মাত্র 10 টাকা।
দর্শক, এই যে আলুর ডিম চপের গরম গরম চপ পেয়ে যাবেন মাত্র 10 টাকায়। আর একটা কি বানাচ্ছেন? এটা হচ্ছে মিট
চিকেন স্টিক
চিকেন স্টিকের প্রাইসটা কত থাকবে?
মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা চিকেন স্টিক। আপনি যদি এই মুখরোচক খাবারের টেস্ট নিতে চান দর্শক, চলে আসবেন 9টার থেকে রাত 10টা পর্যন্ত ঢাকা ভার্সিটির এই যে হাকিম চত্বরে। হাকিম চত্বরে আপনি পেয়ে যাবেন এই গরম গরম।
হাকিম চত্বর নয়,
ও আচ্ছা, আমি কেটে দিচ্ছি।
ভুলভাল বললে তো হবে না।
মামা, আপনার মুখ একটু, মামা একটু অ্যাড্রেসটা এবার। এই ঢাকা ভার্সিটির মিলন চত্বর পেয়ে যাচ্ছেন গরম গরম সব মুখরোচক খাবার।
তিনটা স্যান্ডউইচ দিও নাকি? প্যাকেটে প্যাকেটে পার্সেল পার্সেল। হ্যালো, এটা
স্যান্ডউইচ মিলন চত্বরের
কাউন্টারে পাঠাও, ওই যে গ্লাস কাউন্টারে দাও,
দর্শক দেখছেন,
বন্ধ করে দাও।
একবার অফ।
গরম গরম স্যান্ডউইচ, কড়া স্যান্ডউইচ ভাজতেছেন, চিকেন স্টিক।
ভাই।
তৈরি করছেন দর্শক।